আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কিছুক্ষণ আগে যে ফটোগুলো দেখতে পারছেন সেম টু সেম এরকমভাবে আপনাদের ফোনের নর্মাল ফটোকে কিভাবে এক ক্লিকে আইফোন 17-এর মতো ব্লার করবেন আজকের ভিডিওতে A to Z আপনাদেরকে শিখাবো। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। প্রথমে একটি অ্যাপস আপনারা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে, এই যে হাইপিক্স, ঠিক আছে প্রিয় দর্শক, এই যে আপনাদেরকে দেখা দিতেছি এই অ্যাপসটা আপনারা হাইপিক্স হচ্ছে এই গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে নেবেন, সরাসরি এটা ওপেন করবেন। আর এটা ওপেন করার পর যে কাজটা করবেন, এখান থেকে আপনারা যেই ফটোটা এখান থেকে এডিট করবেন ওই ফটোটা এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। আমি এখান থেকে একটা ফটো এডিট করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। ধরেন আমি এখান থেকে এই ফটোটা নিলাম, ঠিক আছে। ধরেন এখান থেকে আমি এই ফটোটা এডিট করে এই ফটোটার দেখতে পাচ্ছেন এই ফটোটার পিছনে কিন্তু ব্লার নেই, ঠিক আছে, একদম নর্মাল একটা ফটো আমার মোবাইল দিয়ে তোলা, ঠিক আছে। এই ফটোটা আমি ব্লার করব একদম আইফোন 17-এর মতো। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, তাহলেই আপনারা শিখতে পারবেন যে কিভাবে আইফোন 17-এর মতো এবং DSLR এর চাইতেও বেশি বেশি ব্লার কিভাবে আপনারা এখানে অ্যাড করতে পারেন, ঠিক আছে। ওইটা করার জন্য যে কাজটা করবেন, প্রথমে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তারপরে এখান থেকে স্ক্রল ডাউন করে এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন, আপনাদেরকে দেখা যাচ্ছে এই অপশনটাতে টাচ করবেন। করার পর এখানে লেখা আছে ক্রপ, প্রথমে লেখা আছে ক্রপ, ক্রপে টাচ করবেন। করার পর এটা আপনারা ছবিটা ক্রপ করে নেবেন, ঠিক আছে। আমি এখান থেকে আমার ছবিটাকে হালকা ক্রপ করে নিব, ঠিক আছে। আমি এখান থেকে হালকা ক্রপ করে নিলাম। আপনারা এখান থেকে আপনার ছবিটা অনুযায়ী আপনার হালকা ক্রপ করে নেবেন। তারপরে এখান থেকে আমি আমার ছবিটাকে হালকা ক্রপ করে নিলাম। তারপর এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, এখানে এক কর্নারে দেখতে পাচ্ছেন টিক মার্ক, টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এই অনেকগুলো অপশনের মধ্যে এখান থেকে খুঁজে বের করবেন ব্লার। প্রিয় দর্শক এখান থেকে অনেকগুলো অপশন পাবেন, এখান থেকে খুঁজে বের করবেন ব্লার। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লেখা আছে ব্লার, জাস্ট এইখান থেকে এই অপশনটি আপনারা খুঁজে বের করবেন। আর করার পর এখান থেকে ব্লার অপশনটিতে একটা টাচ করবেন। আমি এখান থেকে ব্লারে টাচ করলাম, করার পর এখানে অনেক ধরনের ব্লার পেয়ে যাবেন। আর আপনারা এখান থেকে যে কোনো ব্লার অ্যাড করতে পারেন, কিন্তু এখান থেকে আপনাদেরকে যেই ব্লারটা আমি সিলেক্ট করব বা যেই ব্লারটা আমি সাজেস্ট করব ওইটা আপনারা হচ্ছে এটা হচ্ছে আপনাদের ছবিতে খুব পারফেক্টভাবে অ্যাড হবে। এখান থেকে অনেকগুলো ব্লার পাবেন, কিন্তু 1 2 3 4, 4 নাম্বারে একটা ব্লার দেখতে পাচ্ছেন। এইখান থেকে 4 নাম্বারের যে ব্লারটা আছে এখান থেকে প্রথম থেকে গণে 4 পর্যন্ত আসবেন, আসার পর 4 নাম্বার যে ব্লারটা আছে ওইটার মধ্যে সিলেক্ট করবেন। করার পর আপনারা ম্যাজিকটা দেখতে পারবেন।
দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আমার হচ্ছে ছবিতে ব্লার হয়ে গেছে। ইচ্ছা করলে আপনারা আপনাদের ফটো অনুযায়ী ব্লারটাকে আপনারা এখান থেকে বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে যদি আমি পুরা ব্লারটা করে দেই তাহলে দেখতে পাচ্ছেন আমার ছবির হচ্ছে অনেকে হচ্ছে বেশি করে ব্লার দেন, তবে বেশি করে ব্লার দিলে আপনাদের যে কানের যে চুলগুলা এরকম হচ্ছে বোঝা যাবে, এই জন্য অবশ্যই আপনার ব্লারটা কমিয়ে রাখবেন, ঠিক আছে। কমিয়ে রাখলে এটা বোঝা যাবে না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে। এখান থেকে আপনারা ইচ্ছা করলে এখানে অনেক ব্লার আছে, আপনারা যে ব্লারটা চাচ্ছেন ওই ব্লারটাই কিন্তু এখানে অ্যাড করতে পারেন। এখানে অনেক রকমের ব্লার আছে, এখান থেকে আপনারা যেটা ভালো লাগে ওইটাই আপনারা এখান থেকে অ্যাড করতে পারেন। খুব সহজে এক ক্লিকে এখান থেকে ব্লার অ্যাড করে ফেলতে পারবেন। আর ব্লার অ্যাড করার পর এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর এইখান থেকে কর্নারে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, ঠিক আছে। সরাসরি এখান থেকে এই কর্নারে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এই যে সবুজ একটা চিহ্ন আছে এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক দিবেন, সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে ফটোটা। প্রিয় দর্শক, এভাবেই কিন্তু আপনারা আপনাদের নর্মাল মোবাইল দিয়ে তোলা ফটো ব্যাকগ্রাউন্ড অস্থির হাই লেভেলের ব্লার করতে পারবেন। আশা করি শিখতে পারছেন। আর কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে।